হ্যাঁ,
কি করছিস?
এটা যাতে না দিতে পারে আর।
কি করে?
হ্যাঁ,
ওইটা ঠিক ছিল, এরকম রাখছি
এইটা ঠিক আছে। হ্যাঁ,
মধ্যেখানে কেটে দিবি, যেখানে যেখানে হাত ফাত চলে যাচ্ছে।
ঠিক।
দেখে না
আর এগুলো তো উল্টাতে পারছি না, ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, এই
আমি ব্যাগটা বললাম না তো নিচে পড়ে যাবে।
না না, খাবারটা তো দেখাতে হবে।
ঠিক আছে, আর রাখ ওখানে নিচে পড়ে না। আরে এইখানটাতে রেখে দে।
ওখানে গেলে তো আমার সব আটকে যাবে।
Superfast Express platform क्रमांक पर आ रही है। Train number one two seven one six express is coming on platform number six.
তোমরা দেখে বুঝে গেছো যে আজকে ভিডিওটা কি বানাচ্ছি। এটা একটা Mini Vlog. এখানে রাজধানীতে মানে দিল্লি থেকে কলকাতা ফিরতে যে খাবারটা দেয় সেটা নিয়ে একটা ব্লগ আছে। তো দেখতে দেখতে তোমরা দেখতে পাবে কী কী খাবার দেয়। এটা ডিনার ছিল। এই মিনি ব্লগটা বুঝে গেছো যে কী নিয়ে বানানো হচ্ছে। এটা রাজধানীতে দিল্লি থেকে কলকাতা যাওয়ার ভিডিও। তো সেখানে কি খাবার দেয় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সেটাতে তোমাদের দেখতে পাবে যে কী কী আছে। আর এটা আটটার সময় দিয়ে গেছিলো, আর আমাদের খেতে দেরি হয়েছিল একটু, কারণ এত তাড়াতাড়ি খাওয়ার অভ্যাস আমাদের ছিল না। প্রায় প্রত্যেকেই একটু দেরি করেই খেয়েছিল। তো এখানে যা যা দিয়েছিল সেটা নিয়ে ভিডিওটা এখানে তোমরা অলরেডি দেখেছো, আমি দেখিয়েছি কী কী। তো একটা জিনিস হচ্ছে এখানে যে রুটিটা দিয়েছিল, এটা যেহেতু দিল্লি থেকে কলকাতা সেই জন্য এখানে ঘি মাখিয়ে দেয়। ওখানকার নর্থ ইন্ডিয়ানরা রুটি খায় ঘি মাখিয়ে বেসিক্যালি। আর তো এটা হচ্ছে ডাল ছিল, ডালটা মানে সাফিসিয়েন্ট ছিল একজনের পক্ষে, আমার জন্য তো একটু বেশিই ছিল। তো তাছাড়া যেহেতু ননভেজ থালি ছিল, ননভেজের মধ্যে যেহেতু দিল্লি থেকে আসছিলো ওই জন্য চিকেন মশালা ছিল। তো ওখানকার মানে এইটাতে আমি যা দেখলাম, আমি আগে আর একটা ব্লগ আছে, ব্লগে সেটা কলকাতা থেকে দিল্লির, সেখানে কলকাতায় যেরকম খাবার মানুষ পছন্দ করে সেই রকম খাবার দে মানে দেয়া হয়েছিল। আবার দিল্লি থেকে যখন এলাম তখন দিল্লি যেরকম মানে যেখানে যেরকম ফুড অ্যাভেলেবিলিটি থাকে সেই রকম ফুডই এখানে পাওয়া যায় এবং ভালো ফুডই পাওয়া যায়। তো আপনারা তাই এখানে আবার অনেকে যারা ছিল, যারা খাবার মানে নিজেরাই ক্যারি করেছিল, তো এখান থেকে খায়নি, সেরকমও আছে। তো এই পুরোটা নিয়ে একটা মানে ছোটো একটা Mini Vlog বানানো হলো। তো আশা করি তোমাদের আমার যে ব্লগগুলো তোমরা দেখো সেগুলো বা ভিডিওগুলো যেগুলো দেখো সেগুলো ভালো লাগে। আর যদি কোনো চেঞ্জেস করতে হয় সেটা তোমরা কমেন্টে জানাতে পারো। আর এখানে তো টিস্যু পেপার তো দেয়, কমপ্লিমেন্টারি ওগুলো থাকে, আচার থাকে, দেখতেই পাচ্ছ ডাল, রুটি, এটা জিরা রাইস ছিল, জিরা রাইস, আর এটা চিকেন। আর ওখানে একটা সবজি ছিল। একটা জিনিস এখানে মিষ্টিটা ছিল না, তো মিষ্টিটা না থাকার জন্য এরা কমপ্লিমেন্টারি একটা জিনিস দিয়েছিল, যেটা তোমরা লাস্টে দেখতে পারবে। আর যেটা থাকে সেটা দই তো থাকেই, দইটা কম্পালসারি তোমরা দেখতে পাবে। তাছাড়াও এখানে তোমরা প্রতিনিয়ত এখানে টমেটো স্যুপ মানে সেগুলো অবশ্যই তোমাদের পয়সা দিয়ে খেতে হবে, মনে হয় কুড়ি টাকা মতন দাম ওগুলো। টমেটো স্যুপ ছাড়াও কফি, চা এগুলো মানে বারবার তোমাদের কাছে অফার আসবে, তোমরা সেগুলো পয়সা দিয়ে কিনতেই পারো। তো জিরা রাইস যেটা ছিল এগুলো প্রত্যেকটাই গরমই ছিল, এমন যখন দিয়েছিল প্রত্যেকটাই প্রায় গরম ছিল। আর এটা ড্রাই ভেজ ছিল একটা, মানে ভাজা মতন করেছিল, ভালো খেতে ছিল। তো সবটা মিলিয়ে মানে ওভারঅল খুব ভালোই ছিল। এবং মানে মাংসের যে মশলা যেটা ছিল, মানে চিকেন মশলা, ওটাও বেশ টেস্টি ছিল, এমন নয় যে টেস্টি নয়, খুবই ভালো ছিল। তো আশা করি তোমাদের ভালো লাগে এইসব ভিডিও দেখতে। যারা ট্রাভেল করো ট্রেনে তারা রিলেট করতে পারবে যে এগুলো দেয়া হয়। আর যেটা বলছিলাম ওই এরা মিষ্টি দেয়, মিষ্টিটা এই দিন মনে হয় দেয়নি। তো মিষ্টির জায়গায় যদি মিষ্টি না দেওয়া হয় তাহলে সেখানে হ্যারাস দিয়ে, মানে ওরা ওই নিচে একটা চার্ট দিয়ে দেয়, সেখানে পুরো মিলের মানে পুরো মিলের মেনুটা থাকে, মানে ব্রেকফাস্ট বলো বা লাঞ্চ বা ডিনার বলো আর বা বিকেলে স্ন্যাক্স বলো, সবটাই লেখা থাকে, সেখানে অবলিক থাকে। যদি একটা কিছু না দেওয়া হয় তাহলে আর একটা কমপ্লিমেন্টারি দিয়ে দেওয়া হবে। তো সেই জন্য মিষ্টির বদলে যেটা দিয়েছিল সেটা তো খুবই। মাদার ডেয়ারির আইসক্রিম, মাদার ডেয়ারির আইসক্রিমটা বেশ ভালোই লাগে খেতে। আর যদি তোমরা প্রথম দেখো ব্লগ তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাও ফলো করতে ভুলে যেও না।